আসসালামু আলাইকুম। গতকাল জাতীয় বিশ্ববিদ্যালয়ের অনার্স চতুর্থ বর্ষ পরীক্ষার ফলাফল প্রকাশ হয়েছে। এই ফলাফল প্রকাশের মধ্য দিয়ে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে অনার্স কমপ্লিট করার একটা দীর্ঘ পথের সমাপ্তি ঘটল। এখন শিক্ষার্থীদের মনে একটাই প্রশ্ন যে অনার্স চতুর্থ বর্ষের সিজিপিএ রেজাল্ট কবে দিবে এবং প্রফেশনাল সার্টিফিকেট কবে পাওয়া যাবে। তো zanobd র আজকের ক্লাসের মাধ্যমে এই গুরুত্বপূর্ণ দুটি বিষয় আমরা বিস্তারিত আলোচনা করব। ক্লাসের শেষ পর্যন্ত মনোযোগ ধরে রেখে আমাদের সাথেই থাকো। শিক্ষার্থী বন্ধুরা, আমরা শুরুতে আলোচনা করি যে অনার্স চতুর্থ বর্ষের সিজিপিএ রেজাল্ট কবে বের হবে। দেখো, জাতীয় বিশ্ববিদ্যালয়ে যেটা আগে থেকে নিয়ম যে রেজাল্ট প্রকাশের মোটামুটি এক সপ্তাহের মধ্যে সিজিপিএ রেজাল্টটা প্রকাশ করে দেয়। তো যেহেতু গত বৃহস্পতিবার রাত 11টা 45 মিনিটে এই অনার্স চতুর্থ বর্ষের রেজাল্ট প্রকাশ করা হয়েছে, সবকিছু যদি ঠিকঠাক থাকে তাহলে আগামী সপ্তাহের মঙ্গলবার বুধবারের মধ্যে নিশ্চিতভাবে সিজিপিএ রেজাল্টটা প্রকাশ হয়ে যাবে। এখন যদি আমি তারিখের কথা বলি তাহলে 20 তারিখ তোমরা একটা ধরে রাখতে পারো যে 20 তারিখের 20 নভেম্বরের মধ্যে তোমরা রেজাল্ট পেয়ে যাবে সিজিপিএ। ওকে, এখন আমরা আলোচনা করব যে প্রফেশনাল সার্টিফিকেট, যেটা সবারই এখন চাকরি বলো যে কোনো কাজে বলো যে সার্টিফিকেটের প্রয়োজন হয়। প্রফেশনাল সার্টিফিকেট কিন্তু মূল সার্টিফিকেট নয়। প্রফেশনাল সার্টিফিকেট হচ্ছে একটা সাময়িক সনদপত্র। এটা তুমি চাইলেও কিন্তু অনলাইন থেকে আবেদন করে নিতে পারবে না। সবার আগে এটা সম্পূর্ণ নির্ভর করে মাননীয় ভিসি স্যারের হাতে। ভিসি স্যার যখন বলবে তখন, এটা রেজিস্ট্রারও বলতে পারবে না যে কবে এই সার্টিফিকেট তোমরা পাবে, শুধুমাত্র এটা ভিসি স্যারেরই এখতিয়ার রয়েছে। তো এটার জন্য তোমাদের কিচ্ছু করার দরকার নাই, জাস্ট ওয়েট করো। এই প্রফেশনাল সার্টিফিকেটটা কলেজে আসবে, কলেজের সাথে যোগাযোগ করে কলেজ থেকে তোমাকে তুলে নিতে হবে। এখন যদি কত সময় লাগবে এটা যদি আমি বলতে চাই তাহলেও ধরে নাও মিনিমাম তোমার হচ্ছে 1.5 মাস সময় লাগবে, 45 দিন তো সময় লাগবে। আর যদি খুব তাড়াতাড়ি বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ এটা দিতে চায়, যেহেতু চাকরির পরীক্ষা বলো বেশ কিছু ব্যাপার স্যাপার আছে খুব নিকটেই, তো সেরকম হলে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ চাইলে 30 দিনের মধ্যেও এই প্রফেশনাল সার্টিফিকেটটা কলেজে সেন্ড করে দিতে পারে। তো যাই হোক, এটা নিয়ে যেহেতু তোমার কিছু করার নাই, সো উদ্বিগ্ন হওয়ারও প্রয়োজন নাই। তোমার জাস্ট এখন ওয়েট করতে হবে যে কলেজে কবে এই সার্টিফিকেটটা আসবে। তো যাই হোক শিক্ষার্থী বন্ধুরা, আমরা সংক্ষেপে আলোচনা করে দিলাম সিজিপিএ রেজাল্ট আগামী সপ্তাহের মধ্যে প্রকাশ হয়ে যাবে, প্রফেশনাল সার্টিফিকেট আগামীকাল থেকে শুরু করে পরবর্তী 30 থেকে 45 দিনের মধ্যেই তোমরা হাতে পেয়ে যাবে। এই প্রফেশনাল সার্টিফিকেট পাওয়ার পরে প্রফেশনাল সার্টিফিকেটের মাধ্যমে অনলাইন আবেদন করে তোমাকে মূল মার্কশিট এবং যে সার্টিফিকেট মূল সনদ সেটা তোমাকে উত্তোলন করতে হবে। তো সেগুলোর প্রসেসও আমরা বিস্তারিতভাবে ধারাবাহিকভাবে তোমাদের সামনে ভিডিও আকারে তুলে ধরবো, আশা করি সমস্যা হবে না। সেই সাথে মাস্টার্সের ভর্তি সার্কুলার হয়তো খুব শীঘ্রই প্রকাশ হয়ে যাবে, তোমরা সেটারও প্রস্তুতি নিতে পারো। তবে বুদ্ধিমানের কাজ হবে চাকরির জন্য প্রস্তুতি গ্রহণ শুরু করা। আর একটা দিনও গ্র্যাজুয়েট হয়ে গেছো মানে কি তোমার পড়াশোনার দিন শেষ, সেটা না। এখন জীবনে একটা নতুন যুদ্ধ শুরু হবে, হয়তো এই যুদ্ধের সাথে তুমি একেবারেই অপরিচিত। কর্মজীবনে তুমি ঢুকবা, অনেকগুলা দায়িত্ব তোমার কাঁধে এসে পড়বে, অনেক শক্ত হতে হবে মানসিকভাবে। ঠিক আছে, তো চাকরির প্রস্তুতি নিতে থাকো। ভালো থাকো সবাই।